আলমারির পেছনটার অবস্থা আরো খারাপ। ও যেন আমার চোখ দিয়ে একদম জল বেরিয়ে গেছে। এই যে দেখছো, আসলাম বাবা। হ্যাঁ আসলাম। দাদু কি বলছে দেখতে পাচ্ছ না? তোদের কি খবর রে?
ও বলছে জয় মন্দিরে যাবো।
এখন সাত সকালবেলা এরকম খাট সরিয়ে বসে আছিস? হাঁপিয়ে গেছি। 3:30 বাজে, খেয়ে দিয়ে উঠলাম, দাদাভাই আসলো, খেতে বসেছি, তখন দাদাভাই এসেছে। কি করব, আবার খাবারটা রেখে ও আসলো, ও স্নান টান করলো, তারপরে একসাথে খেলাম। এখন বাজে পুরো পাক্কা 3:30। এখনও ছাদে কত রোদ, বাট আজকে ওয়েদারটা খুব ভালো, সুন্দর হাওয়া বইছে, খুব ভালো লাগছে। যাই হোক, কেন এসেছি আর বলতে হবে না, বুঝেই গেছো, জামা কাপড় মেলতে এসেছি। চলো মেলে নি, আর কি করবো বলো, একটু একটু করে কাজগুলো কমপ্লিট করি, নাহলে তো পেরে উঠবো না। একটু পরে কুটুসের আবার ব্যায়াম আছে, তোমরা তো জানোই যে একটার পর একটা কাজ থেকে যায়। অনেকদিন গলাটা কেমন ফাঁকা ফাঁকা ছিল, ভালো লাগতো না। আজকে এই মালাটা বের করে পরলাম, যদি লকেটটা আছে বলে বেশি পরতাম না, তো মনে হলো গলাটা কেমন হাসির মতো লাগছে, একটু পরি, তাই পরেছি। যাই হোক চলো মেলে। দেখো বালতি বোঝাই করে জামা কাপড় দেখতে পাচ্ছ, সব নাইটি। জানো তো আমি না কোনোদিন ধরে নাইটিগুলো জমিয়ে জমিয়ে কাচাই হয়নি, আজকে সব কেচে দিয়েছি। আমার এই জবা গাছটা কেন যে ফুল আসে না বুঝতেই পারি না। জানি জানি সবার অনেক রাগ আমার ওপরে, ব্লগ দিতে পারিনি বলে। কি করব বলো, সময়ের সাথে সাথে হয়ে ওঠেনি। যাই হোক, আর রাগ করার দরকার নেই, চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এইটা কিন্তু গতকাল আগের ভিডিও, তারপরের দিনে মিলিয়ে একদম জমজমাটি আজকের ব্লগটা অনেক কিছু শেয়ার করব। পুরনো জিনিস, না পাওয়া জিনিস পাওয়া, কোথাও যাওয়া, বৃষ্টির মধ্যে মজা করা, সব মিলিয়ে জমজমাটি ব্লগটা সবাইকে welcome করেছে চ্যানেল ইচ্ছে পূরণে, আমি কল্পনা। এবং আজকের ব্লগটায় তোমরা দেখতে পারবে যে আমরা কত কিছু করেছি, চলো দেখাই। এটা নেক্সট দিন, গুড মর্নিং, শুভ সকাল সবাই, কেমন আছো? এখন চা নিয়ে বসেছি। এটা তোমাদের দাদাভাই যখন ছিল তখনকার সময় কুট্টুসকে উঠিয়েছে ঘুমের থেকে, কিন্তু ওই দেখো ল্যাদ খেয়ে পড়ে আছে, উঠতেই চাইছে না। শেষে বাবা এসে ওঠালো, উঠলো বসে।
তো ছিল এইটা,
কোনটা?
মাছটা ছিল এইটা, নিয়ে নিল ওইটা, আমার তো ছিল ওইটা।
অনেকদিন পর তিনজনের একসাথে চা খাওয়া যেন কত না ভালো লাগছে দেখতে। এখন সাত সকালবেলা এরকম খাট সরিয়ে বসে আছিস, এই ময়লাগুলো পরিষ্কার করবে কে তাহলে?
আমরা
হ্যাঁ, কি করেছিস খাটটাকে সরিয়ে নিয়ে? দেখো তোমরা সবাই বাসন মাজতে গেছি, এসে ছেলে আর বাবা মিলে কান্না করছে, খাট পরিষ্কার।
আমার দাদা
খাট এখানেই থাক এবার থেকে।
তাতে আমাদের কি যায় আসে রে? হ্যাঁ, তা তো অনেক জিনিস পেয়েছি তো, এইটাই অনেক।
এই কানেরটা পাচ্ছি নাকি দেখো তো। আজ থেকে 3 বছর আগের অনেক পুরনো জিনিস যেটা আমার সবচেয়ে মূল্যবান আজকে ডেটে অন্তত হারিয়ে গেছিলো, সেটা খোঁজার জন্য আর কুট্টুসের কিছু খেলনার জন্য প্রতিদিন বায়না করতে বাবা খাট সরাও। আর আমাদের খাটের তলার পরিস্থিতি দেখে অনেকেই বলবে এটা কি ডাস্টবিন নাকি খাটের তলা, কি এটা? সত্যিই তাই, আসলে বছরের পর বছর ধরে পড়ে থাকা জিনিস আর প্রচুর কাগজপত্র ছোট বাচ্চা ফেলে, এটা খায় সেটা খায়, সেটা খাটের পাশ দিয়ে ফেলে দেয়, তার ফলে আমাদের এটা পুরোই একদম ভরপুর ডাস্টবিন হয়ে গেছে। সেটাকেই আজকে সকাল সকাল ক্লিন করতে বেরিয়েছি। ওয়েদার কিন্তু একেবারেই ভালো না, মেঘলা মেঘলা ওয়েদার, প্রচুর বাইরে আবহাওয়া খারাপ। এরই মধ্যে এত কাজ নিয়ে বসেছি। সকাল এখন বাজে প্রায় 8টার। কুট্টুসের বকবকানি শুনতে শুনতে তোমরা পাগল হয়ে যাবে।
সরো, আরো অনেক খেলনা আছে এখানে। বাবা এখন এইখান থেকে কভার করো, বাবা এখন এইখান থেকে কভার করো। বাবা এইদিকে সরালে আরো কিছু পাবো। বাবা এইদিকে সরাও।
দেখতেই পাচ্ছ বাবা ছেলে মিলে একার হাতে কাজ সামলাচ্ছে, আমাকে মাঝখানে মাঝে দাঁড় করিয়ে রাখছে। শেষে পরিষ্কার করা বেলা সে সব কিছুই আমি, তোমার দাদাভাই প্রচুর হেল্প করেছে, মানে এত বড় খাট তো আমার পক্ষে সম্ভব না পরিষ্কার করা, কিন্তু যেটা সবচেয়ে বেশি আপন মানে পেয়েছে আমি কান্নাই করে দিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি।
আলমারির পেছনটার অবস্থা আরো খারাপ। কত খারাপ পেয়েছিস, চামচটা ফেলেছিস, কি অবস্থা,
আমার জিনিসগুলো বার করবো
সব ওয়ার্ডগুলো এখানে। আবার হলো ওয়ার্ডগুলো হারিয়ে গেছে, ওই হাতে ব্যান্ড। কতক্ষণ টাইম নিবি তুই এগুলোতে?
অনেকক্ষণ।
সরা, আর কিছু নেই।
তো হরিণ ছিল।
আজ কতদিন পর যেন আমার চোখ দিয়ে একদম জল বেরিয়ে গেছে। এই যে দেখছো সোনার কানেরটা, তোমরা তো জানোই এখন সোনার কেমন রেট, বিয়েতে পাওয়া যেগুলো সেগুলো আমার আমি পড়েছিলাম প্রায় ক বছর আগে, তাও বলো 2-3 বছর হবে না, 2-3 বছর আগে আমি কানেরগুলো সবসময় পরে থাকতাম।
7 বছর আগে এইগুলো দিয়ে আমি খেলতাম।
এই কানেরগুলো দাদা দেখাচ্ছি, এই যে এই কানেরটা আমি সবসময় পরে থাকতাম।
এইগুলো আমি দিয়ে 7 বছর আগে খেলতাম, পুরো 7000 বছর দিয়ে আমি
কিন্তু কুট্টুস খেলতে খেলতে এক টান মেরেছিল আর পড়ে গেছিলো জানো কানেরটা।
সেইগুলো আজ হারিয়ে গেছে। কি পেলাম
কত খুঁজেছি পাইনি, আজকে খাট সরালো পেয়েছে।
কত খুঁজে দিয়ে তাও আবার এইগুলো পাবি আমি।
আমার পুরো কেমন লাগছে বুঝতে পারো, যখন পাচ্ছিলাম না আমার বুকের ভেতরটা কত কষ্ট। দাদাভাই চিৎকার করছে কিন্তু আমি বলছি না ওকে মুখ কিছু, আমার তো ভেতরটা ছটফট ছটফট করছে, পাচ্ছিলাম না কেন।
বাবা দাদা এইখানে সরাও,
পেয়েছে, আমি খুব খুশি, খুব।
বুঝেছো?
হবে
হবে।
এই এখান থেকে টেনে নাও তো।
কোনটা?
তোমাদের দাদা ভাই আর কুট্টুস দুজনে মিলে চেষ্টা করছে খাটটা সরানোর জন্য। শেষমেশ আলটিমেট আমি জায়গাটা পরিষ্কার করে ক্লিন করে দিয়েছি। তখন 10টার মতন বাজে। এই মুহূর্তেই আমাদের বাড়ি থেকে ফোন এসেছে, মানে আমার বাবার বাড়ি থেকে ফোন এসেছে যে তোরা আয়। তো তখন মেঘলা মেঘলা ওয়েদার, সকাল থেকেই ফোন এসছে, যাবো যাবো বলে যাচ্ছিলাম না। মেঘলা মেঘলা ওয়েদার, দাদাভাই বকাবকি করছে যেতে হবে না এখন কোথাও। তাহলে ঠিক আছে যাবো না। ও মা, আবার মেঘটা কমে গেল, খাওয়া দাওয়া করলাম, তখন মনে হলো যেন যাই। এই করতে করতে সকালবেলা 11টা বেজে গেছে আমাদের কাজ কমপ্লিট করতে করতে। তখন না পুরো ওয়েদার চেঞ্জ হয়ে গেলো, পুরো ভালো হয়ে গেল। ব্যাস ডিসাইড করলাম যাবো বলে। আর দেখো আজকের প্রতিটা কাজে কিন্তু দাদাভাই হেল্প পেয়েছে। তো হেল্প পালে কী হয় জানো তো, ঘরের লোকের হেল্প পেলে একটা কাজ যেটা কঠিন সেটাও কিন্তু সহজ হয়ে যায়। তাও কাজ তো কাজই হয় না। তো পুরো ঘরটা মুছে পুরো ক্লিন করে সুন্দর করে গুছিয়ে টুচিয়ে নিয়েছিলাম একদম আলমারির পেছন পর্যন্ত। আর এই যে উনি খেলা পেয়ে গেছে, খেলনা নিয়ে বসে পড়েছে খাটের মধ্যে। এদিকে দাদাভাই পেছনটা যেখানে পরিষ্কার জন্য পরিষ্কার করছিলো, আবার বালিশ কাঁথা ছিল রোদে দেওয়া রোদে দিচ্ছিলো। তো আজকের দিনটা পুরোটাই আমার ঘরটা একদম ঝকঝকে তকতকে করে ফেলেছে। যেগুলো আমি করতে পারিনি একা একা, সেগুলো তোমার দাদাভাইকে নিয়ে করিয়েছি। সত্যি বলে না, ঘরের লোক যদি ঘরে থাকে তাহলে কাজের দিক থেকে সুবিধা যেমন পাওয়া যায়, যদি করে দেয় তাহলে। আর যেহেতু আমি একা থাকি বেশিরভাগ সময়টাই, সবটাই আমাকে একা সামলাতে হয়, আমি হাঁপিয়েও যাই। আজকেও হাঁপিয়ে যাচ্ছি, কিছু করার নেই, কিন্তু তার মধ্যে কোথাও একটা আনন্দ আছে। সেই মজাগুলো শেয়ার করবো তোমাদের সাথে, যে এরপরে এত মজা হয়েছে, এত আনন্দ হয়েছে, চলো বেরিয়ে পড়া যাক। বলতে না বলতে আমরা বেরিয়ে গেছি। আকাশের ওয়েদার দেখতেই পাচ্ছ কি মেঘ করেছে, আকাশ ভেঙে পড়ছে জলের মধ্যে। তার মধ্যে বেরিয়ে পড়েছে পেট্রোল পাম্পে, যে এসেছে ঝমঝম করে বৃষ্টি। দেখো আমরা বসে আছি পেট্রোল পাম্পে।
আঙ্কেল আমাকে এর জন্য ডাকলো।
হ্যাঁ
আঙ্কেল আমাকে এর জন্য
দেখি দাঁড়াও একটু দূরে গিয়ে দাঁড়াও। আমরা একটা পেট্রোল পাম্পের ভেতরে গিয়ে বসে পড়লাম, মানে যেই পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে এসেছিলো সেই পেট্রোল পাম্পের মালিকটা খুব ভালো ছিল। তো আমাদের বললো ভেতরে এসে বসে, বৃষ্টির মধ্যে বাইরে যেতে হবে না। তো এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে গেছে। আমি যেহেতু হেলমেট আনিনি, কিচ্ছু আনিনি, শেষে তোমাদের কুট্টুসের জন্য জামা প্যান্ট নিয়ে গেছিলাম, সেই প্যান্ট মাথায় দিয়েছি, ভাবতে পারা যায়? তা আমাদের মাথাটা মানে তোমার দাদাভাই কি বলতো এরকম টাইপেরই, বৃষ্টি হোক ঝড় হোক যদি আমরা বেরিয়ে পড়ি সেখান থেকে আমরা কিন্তু নড়ি না বাড়ি যাওয়ার জন্য, একবার গন্তব্যস্থলে পৌঁছে ছাড়বো। পুরো ভিজে গেছি, সেই ভেজা অবস্থায় আমরা বাড়ি গেছি। রাস্তা পুরো দেখো পুরো ভেজা, ছেলেকে এই অবস্থা করে নিয়ে গেছি। মানে সেই মজা, মানে এই ট্রাভেলিং এইটা করা যে এতটাই মজা লাগছিল, কিন্তু সেই শাস্তিটা যদি পরে পাওয়া যায়, যদি ঠান্ডা লেগে, এই ভয়টা মনের মধ্যে ছিল। আকাশের ওয়েদারটা দেখো এখনো মিষ্টি, আর বাড়ি চলে এসেছি।
বৃষ্টি পড়ছে, দেখেছো বাইরের অবস্থা দেখো কি বৃষ্টি, এর মধ্যে চলে এসেছি বাড়িতে আমি, ভাবা যায়?
কোথায় ছিলি?
আর বলো না, পেট্রোল পাম্পে গেছি, পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি আর বৃষ্টি থামেই না, থামেই না। তারপরে আসবো কি আসবো না, কত তো আমরা চলে এসেছি। একবারে বাইকে করে উঠেছি, একবারে বাইকে করে চলে এসেছি।
পেট্রোল পাম্পে আর আসতে পারছিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মগ আছে, পেট্রোল পাম্পে দাঁড়িয়েছে আর বৃষ্টি কমছেই না, কমছে না, কতক্ষণ দাঁড়াবো? তারপরে বললাম চল চলে যাই, চলে এসেছি। এই হ্যাঁ, এই যে ভিজলাম না, মাথাটা তো পুরো ভেজা। ঘরে দা ঘরে, এই বৃষ্টিতে ভিজে ভিজে চলে এসেছি এই বাড়িতে। মা গো, হ্যাঁ
বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
ঘরে যাই চলো। ওরে বাবারে কি ঠান্ডা, ভাত মেরেছে, ভাত খাবো মা। খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে এখন একটু বাইরে বৃষ্টিটা কমেছে, বাইরে বেরিয়ে এসেছি। বাড়ি যখন আসলাম আর তোমাদেরকে দেখাবো না, এতদিন আমের মানে বোল দেখিয়েছি, মানে মুকুল যেটা ওকে বলে, আমের মুকুল দেখিয়েছি, আম গাছ দেখিয়েছি, আম কত হয়েছে সেটা দেখা না দেখালে পর্যন্ত আমি তো শান্তি পাবো না। চলো তোমাদের দেখাই আমাদের বাড়িতে কত আম ধরেছে আম গাছগুলোতে, চলো দেখাই। তোদের কি খবর রে? হ্যাঁ তোদের তো খাওয়া দাওয়া আছে, যা। পদ্ম ফুল গাছটা দেখো কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? বাড়ির গাছটা কত বড় হয়েছে। এখানে একটা গাছ পুঁতেছে, ওখানে একটা গাছ পুঁতেছে, উচ্ছে গাছ। আর আম গাছে আম হয়েছে দেখো, ও মা কত আম, গাছ ঝুলে শুধু আম আর আম, কত আম হয়েছে এই গাছটাতে। এই গাছটাতে, এই গাছটাতেও দেখো কত আম হয়েছে, প্রচুর আম হয়েছে। ওই দিকের গাছটাতেও অনেক আম হয়েছে বন্ধু। ইস, গাছটা এত ফুল ফুটেছে, আর আমরা কোনো ফুল পাই না পুজো দেওয়ার জন্য, গাছ পুরো ভেঙে পড়ছে ফুলে। দেখো মা কত পুজো দেবে, তাই ঠাকুরকে কত দেবে। আর বৃষ্টি থামছে, আবার পড়া শুরু হবে একটুখানি পর থেকেই মনে হয় বৃষ্টিটা, দেখা যাক, তার আগে বেরিয়ে যাবো। কিছুক্ষণ থাকবো না, তার আগেই বেরিয়ে যাবো। বৃষ্টি নেমে আসলে রাস্তায় একবার ভিজে ভিজে এসেছি, আর ভিজে ভিজে যেতে পারবো না, তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো। এটাই মজা, যাই বলো তাই বলো, দারুণ মজা হচ্ছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু বলবে। চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে রাত্রে রেডি বেডি হই বেরিয়ে যাই। 4:30 এখন বেজে গেছে।
ও বলছে জল মন্দিরে যাবো, ও বলছে জল মন্দিরে যাবো।
হ্যাঁ
সাঁতার কেটে যাবো।
কি করছো?
না,
ভিডিও কর।
গল্প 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 গল্প।
এই তুই স্কুলে পড়িস, এখন তো আরো ভদ্র হবি। হ্যাঁ, আমি জামা পরেছি, তুই দেখ আমার কাঁধে দেখ অবস্থা,
কি অবস্থা। ও বলে স্কুলে পড়ে।
আসলাম, চলে যাচ্ছি বাড়ি।
হ্যাঁ, স্কুলের ছেলেরা এরকম করে?
গল্প সাবধানে রাখিস।
আর নৌকায় ও ছেলের হাত ধরবা কিন্তু।
দুষ্টু হোক যাই হোক ছেলে সব।
হুম।
স্যার আমি জল মন্দিরে
আসলাম বাবা। হ্যাঁ ও আসলাম, টাটা মামা, টাটা সবাইকে, টাটা টাটা।
তোকে দাদু কি বলছে?
আসলাম,
জল মন্দিরে যাব।
দাঁড়া উঠে বসি। চলো বাড়ি দিনের শেষে এসে আবার এক জায়গায় তিনজনা মিলে হয়ে গেলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যেসব বন্ধুরা আমার অনেক পুরনো বন্ধুরা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমার ব্লগের জন্য ওয়েট করে থাকো তাদেরকে বলবো একটু ওয়েট করো, অনেক অনেক সুন্দর এরকম ব্লগ আসবে তোমাদের কাছে, সেটাই শেয়ার করবো। তো এইভাবেই আজকের দিনটা কাটলো আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাইকে টাটা।